পৃথিবীর সবচেয়ে বড় নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে, সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট হয়। 99 দিন উপকার করো, আর একদিন না করতে পারো, তাহলে সেই ওই একদিনটাই মনে রাখবে, আগের 99 দিন সে ভুলে যাবে।